হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি বিশাল মেগা মার্টে একটু শপিং করতে। যেহেতু কালকে জামাই ষষ্ঠী, একটু কেনাকাটা তো করতেই হবে। দিদি জামাইবাবুরা আসবে বলে কথা। আর এদিকে গুঞ্জা চলে এসেছে আমার সাথে। এই যে গুঞ্জা, গুঞ্জা দেখেছো উঠতেই তোমার শত খেলনা, আর এখানে লাইন দিয়ে তোমার খেলনা দেখো এখানে।
বন্ধুরা, এই পান্ডাটা আমার বাড়িতে আছে।
হ্যাঁ কই দেখি একটু বন্ধুদের দেখাও পান্ডাটা। না কোলে না, এই দেখো এই পান্ডাটা তোমার আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি আর কিছু নেবে? এটাকে দেখাও, এই ডলটা তো ভালো লাগছে না? ভালো করে নাও, ভালো লাগছে। চল আর কিছু দেখো, দেখো দেখো কত সুন্দর খেলনা পুতুল রয়েছে দেখো এখানে, দেখো পুতুলগুলো দেখেছো? এখানে কত বারবি রয়েছে দেখো, ভালো লাগছে। তোমার তো অনেক আছে অবশ্য বাড়িতে এগুলো।
হুম, হ্যাঁ।
চলো যাওয়া যাক ভেতরে, আমাদের যেটা দরকারি নেওয়ার সেটা আগে নিই, ঠিক আছে? তো বন্ধুরা মেইনলি টি শার্ট প্যান্ট এগুলো নেওয়ার আছে, এগুলো নিয়ে নিই, আবার তোমাদের কাছে আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে। চলো গুঞ্জা, গার্মেন্টসের ওখানে চলো। এই টি শার্টটা বেশ ভালো লাগছে দেখো। হ্যাঁ ভালো লাগছে না টি শার্টটা?
হ্যাঁ,
গুঞ্জা আমাকে একটু চয়েস করে দাও তো, চয়েস করে দাও গুঞ্জা, চয়েস করে দেবে। দেখেছো বন্ধুরা, গুঞ্জা সব পারে।
এটা।
আর কিছু দেখো, একটু লাইট কালার দেখি, চলো ওদিকে দেখি। তেমন ভালো কালেকশন নেই, যদি আমি মেনলি প্ল্যানেট বা খিদিরপুর থেকে কেনা হয়, ফ্যান্সি মার্কেট থেকে। তা হঠাৎ করে চলে এলাম, বুঝে উঠতে পারছি না। দেখি যে কোনো একটা নিতে হবে। বাবু এদিকে দেখো তো, এই কালারটা, এই কালার টি শার্ট আছে না আমার?
হুম।
ঠিক আছে বন্ধুরা, পরে আবার কোনো ভিডিও নিয়ে আসছি, সাথে থেকো, ভালো থেকো।